হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। আমি ভালোই আছি। আজকে হচ্ছে নভেম্বরের কুড়ি তারিখ, আজকে আমার বোনের আশীর্বাদ। তো যাইতেছি এখন হোটেলে। হোটেলে দেখো আয়া পড়ছি আমি গ্যাসের সিলিন্ডার দিতে, আর এনে সাজানো টাজানো হয়ে গেছে। তো আয়া পড়ছি সকাল সকাল আটটার সময় বোনেরও সাজাইতে, বোন সাজতে বয়ে গেছে। এদিকে হইতেছে রান্না, তো রান্না যা যা করবো সব রান্না চলতেছে। তো আইসলাম একটু দেখতাম যে কেমন সাজায় কী করে। এদিকে আইসি আমি মিষ্টির ডালাটা নিতে সাজানে। আমার হাজব্যান্ড দেখো শালির মানে আশীর্বাদের মিষ্টির ডালা লইতাছে, খুব যত্ন সহকারে একদম লইতাছে। তো আমি যখন মিষ্টির ডালা মিষ্টি তারপরে এইগুলি নিয়ে আমি যাইতাছি গা বাড়ির দিকে। আমি অন্য সাজতে বইতে পারছি না। এই যে আয়া পড়লাম সাজা গুজা হয়েছে হোটেলে। এই যে আমরা ডালা এডি, এই যে দেখতে পারতেছো, এই যে আমরা ডালা সব আমি সাজাইছি, আমি আর আমার হাজব্যান্ড মিল্লা সাজাইছি। বেশি ভালো পারছি না, মোটামুটি সাজাইছি। এদিকে বৈশালী মানে আমার বোনের বান্ধবী সাজাইতেছে, যে যার ঘট বসানো ওই জায়গাটা, আর এখানে আশীর্বাদ হইব ওই জায়গাটাও মোটামুটি সাজানো হয়ে গেছে গা। এই যে পূর্ণিমা বিয়ে বাড়িতে হয়েছে আমার বোনের আশীর্বাদ, সবাই ঢুকতাছে, সবাই আইতাছে আস্তে আস্তে। তো ব্রাহ্মণ এদিকে ঘট বসাই নিছে, এখন কি কি তার মানে সব রেডি টেডি করতেছে, যেহেতু টাইম হয়ে গেছে গা আশীর্বাদের, টাইমের থেকে অনেকটাই উপরে গেছে গা। তো সব কিছু আর আমি এদিকে এদিকে দৌড়াইতেছি, আমি ভালো করে ভিডিওটা করতে পারছি না, অল্প অল্প জাস্ট একটু ভিডিও করে রাখলাম স্মৃতি হিসাবে থাকবো আমার স্টোরিতে তার লিগা। তো বয়ে গেছে গা বিশালের আগে আশীর্বাদ করতে, তো ব্রাহ্মণ আগে আশীর্বাদ করতেছে, তারপরে তো মা বাবা তারা করবো। তো বিশালের আগে আশীর্বাদ হয়েছে, একদম টাইম মতো বোয়ানো হয়েছে, যাতে আশীর্বাদটা যাতে টাইম মতো হয় তার লিগে আর কি। তাও একটু লেট হয়েই গেছিলো গা। তো এই যে এদিকে তার মা বাবা তারা আগে আশি ব্রাহ্মণের পরে তো আগে মা বাবা আশীর্বাদ করে, তার মা বাবা আগে আশীর্বাদ করছে, তো তার বাবা তার আশীর্বাদ করে একটা আংটি দিছে, তো তার মা এবার আশীর্বাদ করতেছে। তো তোমরা আবার তুই দেখ শুনে আবার খারাপ পাইও না, কারণ আমরা ছোটোর থেকে এই দেখে আইছি এমনভাবে। এই যে আমার মা আশীর্বাদ করতেছে, বাবু আশীর্বাদ করে গেছে, কারণ বাবুরে যেহেতু শরীরটা ভালো না, বাবুরে ধরন লাগছে, তো আমি আর ভিডিও করতে পারছি না। তো মা এদিকে আশীর্বাদ করতেছে, এদিকে ছোটো পিসু আশীর্বাদ করতেছে, ছোটো পিসুর পরে তারপরে আমার শাশুড়ি মা আশীর্বাদ করতেছে। আমার শ্বশুরমশাই আইসে না, মাই আইসে, মা তারাও ঠিক তার আশীর্বাদে বয়সে এমন টাইমে মাও আইসে। মা আবার তার একটা শার্ট দিয়ে দিছে গিফট। তো এই যে বোন আয়া পড়ছে, বাবু বোনের আশীর্বাদ করতেছে। কিতা আশীর্বাদ করবো, আমার মানে এত কষ্ট লাগে, মানে কিতা কইতাম। তো এই যে বিশালের বাবাও আশীর্বাদ করতেছে এখন। তো আশীর্বাদ কইরা হার দিছে তাইরে, তো মেশুই দিয়ে দিছে এটা। তারপরে এখন মাসিমণি আশীর্বাদ করবো। তারপরে আমি আর কন্টিনিউ করতে পারছি না ভিডিওটা, আমি গেছিলাম আমার হাজব্যান্ড রেডি হইতে যাইবো তার লিগে ওইখানে। তো এখানে pakora, chicken pakora, veg pakora, coffee এগুলি আয়া পড়ছে। তো এখন আমার হাজব্যান্ড রেডি করে লইছে, এখন আমার হাজব্যান্ড আশীর্বাদ করবো। তো তার একটা পাঞ্জাবি দেওয়া হয়েছে, যেটা আমি ডালার মধ্যে সাজাইলেছিলাম, আর তাইরে দিছে।
লাল পলা আর কি দেওয়া হয়েছে, মানে স্বর্ণের। তো এবার আমি আশীর্বাদ করব, আমি একদম সবার লাস্টে আমরা আশীর্বাদ করছি। কি করব, আমরা আইতে অনেকটা দেরি হয়ে গেছে, প্লাস সব কিছু সামলান লাগতেছে, যেহেতু বাবুর শরীরটা ভালো না, তো সব কিছু আমারই করার লাগতেছে। তো আমার বোনটা আমার জান, মানে আমি ছোটোর থেকে দুই বোনে একসঙ্গে বড় হয়েছি, তো মানে ভীষণ আদরের আমার বোন আমার। তো ভাবলেই খারাপ লাগে। তো যতদূর পারছি জাস্ট ভিডিও করছি ফাঁকে ফাঁকে, মানে অল্প অল্প করে। তো এই যে সবাই তোমার তারাও আয়া পড়ছে, তো সবাই দাঁড়ায় ফটো টটো তুলতেছে। এখন হইব এঙ্গেজমেন্ট, তো এঙ্গেজমেন্টের লেগে কেক রেডি হয়ে গেছে। কেকটা না গুলে যেতে আসলো। তো এদিকে সব জামাইরা দাঁড়াইছে, মানে তাই তিন দাদা ভাই, তিন তিন দাদা ভাই দাঁড়াইছে।